করেছে। আজকে আমাদের এই বনপাড়া কাঁচামাল পট্টি আপনারা সবাই দেখেছেন, বিগত কয়েক বছর হলে এখানে কোনো রাস্তাঘাট ভালো নেই। এখানে অনেক বর্ষার সময় অনেক কাদা কাদা হয়, এখানে জনগণে চলাফেরা করতে পারে না। আজকে বনপাড়া এসিলেন্ট বনপাড়া পৌর প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম স্যার, উনি যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন, তার এই উন্নয়নের ইয়ে দেখে আমরা বনপাড়া ব্যবসায়িকরা ওনার কাছে এই কাদাযুক্ত রাস্তার জন্যে ওনার কাছে অনুরোধ করে এই রাস্তাগুলা আমরা করে করে নিচ্ছি। উনি অনেক কাছে ওনার কাছে অনেক অনুরোধ বিনোরোধ করে আমরা রাস্তাটা করে নিচ্ছি। আজকে আপনারা ভালোভাবে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারতেছেন এবং আমরা ভালোভাবে ক্রয় বিক্রয় করতে পারতেছি। আজকে কিছু দুষ্কৃতী লোক এই এসিলেন্ট স্যারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমরা এই দুষ্কৃতী লোকের জন্য ওনার ওনার নামে যে বদনাম করা হয়েছে, আমরা এই দুষ্কৃতী লোকের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি।
ব্যবসায়ী কর্তৃক আয়োজিত এবং বনপাড়া বাজারের সর্বস্তরের ব্যবসায়ীর পক্ষ থেকে আমরা যে মানববন্ধন করছি, যে উন্নয়নের পক্ষে আমরা একমত হয়ে দাঁড়িয়েছি, তার হলো আপনারা দেখতে পাচ্ছেন সরজমিনে শত শত ব্যবসায়ী, হাজার হাজার ব্যবসায়ী আজকে আমাদের এই রাস্তায় অংশগ্রহণ করেছে।
আজকের মানববন্ধনের অংশগ্রহণ করেছেন বনপাড়া বাজারের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, বনপাড়া বাজারের যে দৃশ্যমান উন্নয়ন হয়েছে, বিগত পঞ্চাশ বছরে এ ধরনের উন্নয়নের কর্মকাণ্ড কেউ করে নাই। আমরা বনপাড়া বাজারের ব্যবসায়ী, আমরা চাই যে কোনো উন্নয়ন হোক, বনপাড়ার উন্নয়ন হোক। বনপাড়ার উন্নয়ন অগ্রগতিতে জনাব আশরাফুল ইসলাম সাহেব এসএন মহোদয় যে অগ্রণী ভূমিকা রেখেছেন, বনপাড়া বাজারের মানুষ বিগত পঞ্চাশ বছর তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমরা আশা করি ওনার কর্মকাণ্ডের বিরুদ্ধে যে চক্রান্ত শুরু হয়েছে, যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আমরা ব্যবসায়ীরা ওনাকে সর্বত্রভাবে সহযোগিতা করে সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। প্রয়োজনে ওনার পক্ষে অবস্থান নিয়ে আমরা গোটা বনপাড়াকে বন্ধ করে দেব, তাও আমরা বনপাড়া বাজারের উন্নয়নকে বাধাগ্রস্ত হতে দেব না, না, না। প্রিয় ব্যবসায়ীর ভাই আমার, আজকে আমাদের যে কর্মসূচি শুরু হয়েছে, চক্রান্তকারীরা, ষড়যন্ত্রকারীরা যদি এখান থেকে বিরত না থাকে, আমাদের আগামী দিনে আরো বৃহত্তর কর্মসূচি শুরু হবে। আমরা আমাদের সিদ্ধান্তে অটল থাকব। বনপাড়ার উন্নয়নের ক্ষেত্রে আমরা কোনো আপোষ করব না। আমাদের কাছে, আমাদের সাথে সমস্ত ব্যবসায়ী সহযোগিতা করবেন এ প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।